আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আশা করি সকলে আল্লাহর অশেষ মেহরবানিতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়াই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গত কয়েকদিন ধরে বাংলাদেশ যে চলমান সংকট, তো আশা করি খুব দ্রুত আমরা এই সংকট থেকে উত্তীর্ণ হব। তো বিশেষ করে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ও বুয়েট ইঞ্জিনিয়ারদের নিয়ে যে সংকট চলতেছে, আমি বুয়েট ইঞ্জিনিয়ার ভাইদের প্রতি সম্মান রেখে বলছি, আপনারা ঘরে ফিরে যান, আপনারা আর নির্বুদ্ধিতার পরিচয় দিয়েন না। তো যাই হোক, বিষয়টা হচ্ছে বেশ কিছুদিন আগে বলতে 6ই আগস্ট আমি আমার ফেসবুক ওয়ালে প্লাস আমার যতগুলো ইঞ্জিনিয়ারিং পেজ আছে বা যাদের সাথে আমি সংযুক্ত আছি, আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের অধিকার আদায় নিয়ে কিছু লেখালেখি করি। আর লেখালেখি করার বিশেষ কিছু কারণ ছিল, যার অন্যতম কারণ হচ্ছে আমি 16তম গ্রেডের একজন সরকারি কর্মচারীর দ্বারা অবমানিত হই। ঠিক আছে? এই 16তম গ্রেডের একজন সরকারি কর্মচারী তিনি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার নিয়ে কটাক্ষ করে এবং বেশ কিছু বাজে মন্তব্য করে, যেটা আমার নেওয়া অত্যন্ত কষ্ট ছিল। সে সময়ে আমি তার সাথে বেশ কিছু ইয়ে করলেও আমার মানে আমি শান্তি পাই নাই। কারণ ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা বরাবরই অবহেলিত এবং যারা সিনিয়র যারা আছেন, যারা বিভিন্ন পর্যায়ে যারা আছেন, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদেরকে অবহেলার দৃষ্টিতেই দেখা হয়। এই অবহেলা যাতে ভবিষ্যতে আমাদেরকে কেউ না করে, সেই দাবি, সেই অধিকার আদায়ের জন্য আজকে আমাদের এই আন্দোলন। বিশেষ করে বুয়েট ভাইরা যে 3 দফা দাবি করছেন, আমি মনে করি তিনারা সম্পূর্ণ একটি অযৌক্তিক দাবি করতেছেন। আর আমার বুঝে আসতেছে না তারা কেন এই দশম গ্রেডে আসতে যাচ্ছেন। ঠিক আছে, আমি এটা আমার বুঝে আসতেছে না। আমি বেশ কিছু মানে গত কয়েকদিন ধরে বেশ কিছু ভিডিও মানে বিভিন্ন প্রফেসর, বিভিন্ন শিক্ষক, বিভিন্ন ছাত্র ভাইদের আমি ভিডিওগুলো দেখতেছি। আমি ভাবতেছি লাইভে আসবো, ভিডিও তৈরি করবো, কিছু বলবো, কিন্তু আমি সময়ের সাথে তাল মিলিয়ে পেরে উঠছি না। এরপরেও গত দুদিন যাবৎ আমি শারীরিক দিক থেকে খুবই অসুস্থ, সর্দি জ্বর সব কিছু মিলাইয়ে আমি ব্যস্ততার ভিতরে দিন পার করছি, যার কারণে কোনো কিছু বলতে পারছি না। তো যাই হোক, এখন বিষয় হচ্ছে যে আমি 6ই আগস্ট পোস্টটা করি। পোস্ট করার পরে আমি আমি বলতেছি না যে এই আন্দোলন অবশ্যই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের অধিকার আদায়ের আন্দোলন। তো 6 আগস্টে যখন আন্দোলন আমি পোস্টটা করি, এরপরে দেখি যে 20শে আগস্ট একটি হচ্ছে সম্মেলন হয় ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে, সেখানে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের অধিকার নিয়ে কথা বলা হয়। দেখে আমার খুব ভালো লাগলো। কিন্তু ওই দিন রাত্রেবেলায় দেখি বুয়েট ইঞ্জিনিয়াররা বুয়েট কলেজ ইউনিভার্সিটি থেকে বের হয়ে ওনারা হচ্ছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের বিপক্ষে কথা বলতেছে। আমি তাজ্জব হয়ে গেলাম, হায় আল্লাহ, এরা বলে কি? এরা সর্বোচ্চ একটা ইউনিভার্সিটিতে লেখাপড়া করে, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির স্টুডেন্ট, তারা তো আমাদের সিনিয়র, অলওয়েজ টাইম আমরা তাদেরকে সিনিয়র মনে করি। তারা এই নির্বুদ্ধিতার পরিচয় কেন দিতেছে? তো যাই হোক, সেটা আমার তাদের জায়গা থেকে তারা বুঝবে। এখন বিষয় হচ্ছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আর বিএসসি ইঞ্জিনিয়ার বা বুয়েট ইঞ্জিনিয়ার, বেসিক্যালি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য বাংলাদেশে একটি মাত্র ইউনিভার্সিটি আছে, সেটা হচ্ছে ডুয়েট। এখন ডুয়েট থেকে যারা বিএসসি ইঞ্জিনিয়ার পাশ করে তাদের মূল্যায়ন একরকম, আর যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার তাদের মূল্যায়ন অন্যরকম। এখন আমি বেসিক্যালি আমি অ্যাজ এ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আমি কিন্তু এইচএসসি কমপ্লিট করে ডিপ্লোমা ভর্তি হয়েছি, ঠিক আছে? আমি কিন্তু এইচএসসি কমপ্লিট করে ডিপ্লোমা ভর্তি হয়েছি, আমি এইচএসসি সার্টিফিকেট কিন্তু আমার আছে, ঠিক আছে? কিন্তু আমি যখন দেখতেছি যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের সার্টিফিকেট মান এইচএসসি সমমান, এটা আমি মেনে নিতে পারি নাই। কিন্তু আবার দেখতেছি যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের গ্রেড নিয়ে আসা হয়েছে দশম গ্রেডে, ঠিক আছে? আমি এখান থেকে আমি সন্তুষ্টি, ঠিক আছে? আমি এখানে হতাশ না। কিন্তু ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদেরকে যে কেউ হুটহাট করে উল্টাপাল্টা কথা বলবে, এটা আমি মানতে রাজি না। আরে ভাই, ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা জানে, লেখাপড়া করে আসছে। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের 6 মাসের সেমিস্টার, 6 মাসে আপনার হচ্ছে আটটা বই পড়া লাগে। আটটা বই, প্রত্যেকটা বইতে 45 থেকে 55টা পর্যন্ত হচ্ছে অধ্যায়, 45 থেকে 55টা অধ্যায়, 55টা অধ্যায় থেকে প্রশ্ন আসে। এইগুলো কমপ্লিট করে 4 মাসে সেমিস্টার ক্লোজ করা লাগে। একটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আপনি হুদাই অবহেলা করবেন, অবজ্ঞা করবেন, কটাক্ষ করবেন, নেভার, এটা হতে পারে না। ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা মূর্খ না, ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা সব জানে, A to Z সব জানে। ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা লেখাপড়া করে এসে, হ্যাঁ, মেধা সবার এক না, সবাই একরকম জানবে, সবাই বেশি জানবে এরকম না। ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা যে সবাই বেশি জানে এটা না, আমি বলছি না। ছাত্র হিসাবে আমি কমা হতে পারি, ছাত্র হিসাবে আপনি ভালো হতে পারেন, ঠিক আছে, এটা ভালো মন্দর একটা ডিফারেন্স হবে। কিন্তু মেধাবী ডিপ্লোমাদের লেখাপড়া করা লাগে।
ঘুমায় ঘুমায় ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হওয়া যায় না, এত সহজ না। 8টা সেমিস্টার, প্রত্যেক সেমিস্টারে 7টা 8টা 7টা 8টা করে সাবজেক্ট পড়া লাগে এবং প্রত্যেকটা সাবজেক্টে আপনার 55-56টা করে অধ্যায়, 45 থেকে 55টা করে অধ্যায়। এগুলো প্রত্যেকটা টাচ করা লাগে, প্রত্যেকটা প্রশ্নগুলো জানা লাগে, পড়া লাগে, বোঝা লাগে, দেন পরীক্ষা দিয়ে পাশ করা লাগে। বিএসসি ইঞ্জিনিয়ার ভাইরা, বুয়েট ইঞ্জিনিয়ার ভাইরা, আপনারা যারা ডিপ্লোমাদেরকে ডিপ্লোমা টেকনিশিয়ান বলতেছেন, আমি এর তীব্র নিন্দা জানাচ্ছি। আপনারা আপনাদের কথাগুলো একটু সংযতভাবে বলেন, ঠিক আছে? আপনারা আমাদের সিনিয়র, বুয়েট ইঞ্জিনিয়ারদেরকে আমরা সর্বদা সবসময় আমাদের সিনিয়র হিসেবে মানি, তাদেরকে আমরা সম্মান করি। আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, আমি ফিল্ডে যে একটা মিটার লাগাই, আপনি কি মিটার লাগাবেন? আসেন আমার সাথে আসেন, মিটার লাগান আপনি। আমি একটা ট্রান্সফরমারের লোড মাপি, আপনি কি ট্রান্সফরমারের লোড মাপবেন? আসেন ভাই, আপনাদের নিজেদের ব্যক্তিত্বটাকে এত নিচে নিয়ে আসেন না। আপনাদের একটা ব্যক্তিত্ব আছে, আপনাদের ব্যক্তিত্বগুলো ধরে রাখেন। আমি আশা করব আপনারা শান্ত হয়ে ঘরে ফিরে যাবেন, ক্যাম্পাসে ফিরে যাবেন। ক্যাম্পাসে ফিরে যে এটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, বুয়েট ইঞ্জিনিয়ার, আমরা ভাই ভাই, আপনারা আমাদের বড় ভাই, আমরা আপনাদের ছোট ভাই। আপনারা আমাদেরকে টেকনিশিয়ান বলতে পারেন না। আপনাদের কাজগুলো কি আপনারা খুব ভালোভাবে জানেন, আমাদের কাজগুলো কি আমরা খুব ভালোভাবে জানি, ঠিক আছে? এজন্য আপনাদেরকে আমি সবিনয় অনুরোধ করব, আপনারা ঘরে ফিরে যান, ঘরে ফিরে যান। এবং যে আমাদের যে কমিটি গঠন করা হয়েছে, কমিটি আশা করি আগামী এক মাসের ভিতরে আমরা একটা সুষ্ঠু সুনির্দিষ্ট স্থানে পৌঁছাইতে পারবো, ঠিক আছে? তো ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদেরকে আপনারা কটাক্ষ করবেন না, অবহেলা করবেন না, কারণ বাংলাদেশ শিল্প কলকারখানা টিকিয়ে রাখছে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা। সেই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদেরকে আপনারা মূল্যায়ন করবেন, আপনারা অবহেলা করবেন, আপনারা অবজ্ঞা করবেন। একজন 16তম গ্রেডের কর্মচারী, সরকারি কর্মচারী, সে দশম গ্রেডের একজন কর্মকর্তাকে কিভাবে অবহেলা, কটাক্ষ করে কথা বলতে পারে? কোথায় এই সাহস সে পায়? যাই হোক, আমি প্রত্যেককে অনুরোধ করব, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদেরকে অবহেলা বা অবজ্ঞা করে কথা বলবেন না, কারণ ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা লেখাপড়া করে বের হয়, লেখাপড়া না করে বের হয় না। ডিপ্লোমার ইঞ্জিনিয়াররা আমি কি বলবো, আমি মনে করি যে আমার ভাগ্যটা ভালো ছিল, কারণ আমি যে কলেজ থেকে লেখাপড়া করছি, আমার এই কলেজে ল্যাব ছিল, আমি কন্টিনিউয়াসলি ল্যাব করছি। শুধু আমি অ্যাজ ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, আমি হচ্ছে ইলেকট্রিক্যাল উপরে ইঞ্জিনিয়ারিং করছি, কিন্তু আমার ভাগ্যটা এতই ভালো ছিল যে আমি ইলেকট্রিক্যালের ল্যাবগুলোও করছি, প্লাস কম্পিউটারের ল্যাব করছি। আমার কম্পিউটারের যে স্টুডেন্ট ছিল তাদের সাথে আমার সুসম্পর্ক ছিল। সেই সুসম্পর্ক থাকার সুবাদে আমি ওই প্রথম সেমিস্টার তো ল্যাব নেয় ছিল না, সেকেন্ড সেমিস্টার থেকে আমরা ল্যাবে গেছি। ল্যাবে বইসা আমার ইলেকট্রিক্যাল ল্যাবের সময় আমি ইলেকট্রিক্যাল ল্যাব করছি, আমার কম্পিউটার ল্যাবের সময় আমি আমার ফ্রেন্ডের সাথে যাই আমি কম্পিউটার শিখছি। আমার কম্পিউটার ইঞ্জিনিয়ার যে আমার ফ্রেন্ড, ও নিজে হাতে হাতে ধরিয়ে আমার কম্পিউটার শিখাইছে, আমি তার প্রতি কৃতজ্ঞ। আমরা কম্পিউটার সম্পর্কে একজন কম্পিউটার ইঞ্জিনিয়ারের মতো এত বুঝি না, কিন্তু খুঁটিনাটি যেগুলো আছে আমরা জানি, বুঝি, ঠিক আছে। একটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, আপনি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার ঠিক আছে, কিন্তু একটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারকে প্রত্যেকটা সাবজেক্টে টাচ করা লাগে, প্রত্যেকটা বিষয় সম্পর্কে জানা লাগে। একটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারকে আপনার এসি মেশিন পড়া লাগে, একটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারকে আপনার সিভিল সম্পর্কে জানা লাগে, একটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারকে আপনার ম্যানেজমেন্ট সম্পর্কে জানা লাগে, ঠিক আছে। LIFO FIFO A to Z অনেক পড়া লাগে, অনেক। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারকে আপনি ছোটোভাবে দেখতে পারেন না, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারকে আপনি কটাক্ষ করে কথা বলতে পারেন না। আমার লাইফে আমি কখনো এসএসসি সার্টিফিকেট নিয়ে কোথাও অ্যাপ্লিকেশন করি নাই। আমার লাইফে আমার এসএসসি সার্টিফিকেট আছে, আমি চাইলে সরকারি অনেক জায়গায় আমি অ্যাপ্লাই করতে পারতাম। আমি এসএসসি সার্টিফিকেট, এইচএসসি সার্টিফিকেট নিয়ে আমি কোথাও অ্যাপ্লাই করি নাই। কারণ আমি অ্যাজ এ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, আমার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সার্টিফিকেট আছে, আমার এইচএসসি সার্টিফিকেট আছে। আমি চাইলে তো এইচএসসি সার্টিফিকেট দিয়ে 16তম গ্রেডে বা 15তম, 17 নিম্নতম গ্রেডে আমি অ্যাপ্লিকেশন করতে পারতাম। আমি করি নাই, আমি ওটাতে অভ্যস্ত না। আমি আমার পার্সোনালিটি আছে, আমি অ্যাজ এ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। আপনি মাস্টার্স পাস করে আইসা আপনি এইচএসসি সার্টিফিকেট দিয়া চাকরি করতেছেন 16তম গ্রেডে, আপনি আবার ডিপ্লোমা ইঞ্জিনিয়ার নিয়ে কথা বলেন, লজ্জা করেন, আপনাদের লজ্জা থাকা উচিত।
যারা বিএসসি ইঞ্জিনিয়ার, বুয়েট থেকে বিএসসি ইঞ্জিনিয়ার পাশ করে দশম গ্রেডে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে চাকরি নেওয়ার জন্য ঘুরতেছেন, পায়তারা করতেছেন, আপনাদের লজ্জা থাকা উচিত। আমার ক্লাস 5 পাশ করা ফ্রেন্ড একটা অটো মাইক্রো তৈরি করেছে। অটো, আপনারা যে অটো বুয়েটে ইঞ্জিনিয়ারদের যে অটো গাড়ি তৈরি করছেন না, অটো প্রাইভেট কার তৈরি করছে, ওর নকশাটা দেখলেই আপনাদের মাথা খারাপ হয়ে যাইব, এই কেমনে অটো মাইক্রো তৈরি করছে। আমার ফ্রেন্ড সে হচ্ছে 5 পাস করে অটো ব্যাটারি দিয়ে একটা প্রাইভেট মাইক্রো তৈরি করছে, ঠিক আছে? আর আপনার একটা অটো গাড়ি তৈরি কইরা যেগুলো আছে, এই অটো গাড়ি তৈরি করে কারা জানেন? সাইকেল মেকাররা অটো গাড়ি তৈরি করে। যা হোক, আপনাদেরকে নিয়ে আমি আর বেশি কিছু বলবো না। সবার কাছে একটাই অনুরোধ করব, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের নিয়ে কখনো কটাক্ষ করবেন না, আপনি যেই হন। হ্যাঁ, আমি বুয়েট ইঞ্জিনিয়ার, বিএসসি ইঞ্জিনিয়ার যারা আছেন তারা যদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের কথা বলেন আমার কোনো আপত্তি নাই, কিন্তু আপনারা ভাই কোন হিসাবে দশম গ্রেডে চাকরি নেওয়ার জন্য আপনারা ইয়ে করেন? আপনি যে দশম গ্রেডে চাকরি নেবেন, আপনার তো সার্টিফিকেটই নাই। আপনি এইচএসসি সার্টিফিকেট দিয়ে কি দশম গ্রেডে চাকরি নেবেন? এটা কি পসিবল? এটা তো পসিবল না। তাহলে আপনারা কেন এই নির্লজ্জের মতো একটা অযথা সময় নষ্ট করছেন, জনজীবনে, মানুষের জনজীবনের ইয়ের নষ্ট করতেছেন, মানুষের ভোগান্তি দিয়েন না। আপনাদেরকে আমি বারবার বলছি, আমি বুয়েট ইঞ্জিনিয়ার ভাইদেরকে আমি সম্মান করি, রেসপেক্ট করি, সব সময় করব, কিন্তু অনুরোধ, আপনারা ঘরে ফিরে যান। বুয়েট ইঞ্জিনিয়ার, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ভাই ভাই, আমরা আপনাদের ছোট ভাই, আপনারা আমাদের বড় ভাই। আপনারা কেন আমাদের সাথে বিরোধিতা করবেন? আমার বুঝে আসতেছে না, আপনারা কেন আমাদের সাথে বিরোধিতা করবেন? ডিপ্লোমার মান এইচএসসি সমান আছে, ঠিক আছে। আমরা যারা ডিপ্লোমা থেকে বিএসসি ইঞ্জিনিয়ার কমপ্লিট করছি, আমাদের 127 ক্রেডিট কমপ্লিট করা লাগছে। আপনারা কত ক্রেডিট কমপ্লিট করেন? 142, 140, 140, 42 ক্রেডিট আপনাদের কমপ্লিট করা লাগে। আপনারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের কিছু মনে করতেছেন না, এমনি এমনি 127 ক্রেডিট কমপ্লিট করা লাগতেছে।
যা হোক, অনেক অসুস্থ, দীর্ঘদিন ধরে মনের ভিতরে একটা ক্ষোভ ছিল, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ যে সারা বাংলাদেশ জুড়ে এভাবে বহিঃপ্রকাশ করবে আমি ভাবতে পারিনি। আমার সকল ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ভাইদের প্রতি আমি কৃতজ্ঞ। আমি সবার জন্য শুভকামনা করি, সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের অধিকার আদায়ে আমরা চুল পরিমাণ ছাড় দিব না। আমি সরকারি চাকরি করি না, আমার সরকারি চাকরির দরকার নাই, কিন্তু আমার ভাইরা আছে, আমার বোনেরা আছে, তাদের অধিকার আদায়ের জন্য আমি একনিষ্ঠভাবে আমি চেয়ে আছি, এরকম চেয়ে থাকবো, সাথে থাকবো, আছি, থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।